আপনারা জানেন কালকে রাত 9:30টার সময় ঘোষণা আসছে যে ওসমান হাদি মারা গেছে। এইটার পরপরেই ছেলেপেলে অনেক নামে যায় এবং একটা পর্যায়ে কন্ট্রোলের বাহিরে চলে যায়। পুলিশ, র্যাব, আর্মি সহ অনেক সদস্যই ছিল, কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি ছিল, অনেক ফিউরিয়াস। তারা অনাকাঙ্ক্ষিত কিছু আচরণ করছে যেটা আসলে করা উচিত হয়নি। একটা লোক মারা গেছে, এটার জন্য আইনানুগ যে ব্যবস্থা সেটার প্রতি আমাদের সকলের শ্রদ্ধাশীল হওয়া উচিত এবং আমরা যারা পারপেট্রেটর, যারা এটার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, এইটাই সকলের সহযোগিতা কামনা করি। কিন্তু এই যে ভাঙচুর করা, পুরানো, এটা তো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে, এইটা অনাকাঙ্ক্ষিত। সকলকে ধৈর্য ধরে যে কোনো সিচুয়েশন মোকাবেলা করার জন্য আমি আহ্বান করি, এটা যেন আর না হয়। এর মধ্যে অনেকেই হয়তো দুষ্কৃতিকারী থাকতে পারে, খারাপ লোকজনও থাকতে পারে, যাদের উদ্দেশ্য অন্য থাকতে পারে। আমরা যেন এরকম ফাঁদে পা না দেই। সকলকে যার যার পজিশনে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আমি আহ্বান জানাই।
এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কিনা, বা আইন শৃঙ্খলা বাহিনী সে সময় কেন ব্যবস্থা নেয়নি আসলে?
আমরা নেইনি না, আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিছি, কিন্তু সিচুয়েশনটা অল অন এ সাডেন এমন পর্যায়ে গেছে, আমরা কিন্তু সকলেই কমিশনার, igp সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকলেই সারা রাতেই আমরা ফোর্সকে মোবিলাইজ করছি এবং প্রয়োজনীয় ইনস্ট্রাকশন ব্যবস্থা নিছি। আমরা যতটুকু পারছি আমরা করছি, আমরা ব্যবস্থা নেইনি এরকম না।
আচ্ছা, সেক্ষেত্রে এখন কোনো ব্যবস্থা নেবেন কিনা, যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
এখনো আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এইটা কি ব্যবস্থা নিবে এটা পরবর্তীতে সিদ্ধান্ত হবে, এখন এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না। ঠিক আছে, thank you, ভালো থাকেন আপনারা সকলেই।
দুই, এই ধরনের গণমাধ্যম এবং
আপনাদের মাধ্যমে আমি সকলকে রিকোয়েস্ট করব, যে যার পজিশনে সকলে যেন দায়িত্বশীল ভূমিকা পালন করে, এইরকম কোনো অঘটন যেন না ঘটায়। কারণ আমরা যখন মিছিল, মিটিং বা এরকম লোকজন বেশি জমায়েত হয়ে যায়, এর মধ্যে যে কিছু দুষ্কৃতিকারী বা খারাপ প্রকৃতির লোকজন থাকে না, একটা পর্যায়ে এখান থেকে তো ল্যাপটপ এবং ইয়াগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, এগুলো তখন পুলিশ ওদের কাছ থেকে এটা আবার রিকভার করছে। কিন্তু প্রথম পর্যায়ে লোকজন এত ফিউরিয়াস ছিল এবং পুলিশের যে সংখ্যা ছিল তাতে ওদেরকে আর ঠেকানো যায়নি, ওদের সংখ্যা অনেক বেশি ছিল। এমন পর্যায়ে হয়েছিল, এখানে আমার ডিসি Tejgaon নিজেই ছিল, এমন একটা পর্যায়ে যে পুলিশ বাধা দিতে গেলে পুলিশকে উল্টায় তারা মারপিট এবং ওদেরকে ধাক্কা ধাক্কি করে চলে আসছে, এরকম অবস্থা।